আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন হযরত ওয়াশিকে পবিত্র কোরআনের এই আয়াত শুনিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, নিশ্চয় যারা আমি আল্লাহর সাথে শিরিক করে না, আমি আল্লাহর সাথে কাউকে শিরিক স্থাপন করে না, আর অন্যায়ভাবে মানুষকে হত্যা করে না, আর জেনা ব্যভিচার করে না, যারা এগুলা করবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সে কঠিন শাস্তি পাইবে। হযরত ওয়াশি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আয়াতের মধ্যে তো আল্লাহ তিনটা শর্ত করলেন। এক নাম্বার শর্ত, যারা আল্লাহর সাথে শিরিক করে না, কিন্তু আমি ওয়াহশী তো শিরিক করেছি, জেনে না না বুঝে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করে মূর্তির পূজা করেছি। দ্বিতীয় শর্ত আল্লাহ করলেন, যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করে না, কিন্তু আমি ওয়াহশী তো অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছি। তৃতীয় নাম্বার শর্ত করলেন আল্লাহ, যারা জেনা করে না, কিন্তু আমি ওয়াহশী তো জেনা করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তিনটা কাজ করার পরেও কি আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে কিনা? আল্লাহর নবী পবিত্র কুরআনুল কারীম থেকে আরেকটি আয়াত তেলাওয়াত করে হযরত ওয়াহশীকে শুনিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা আল্লাহর সাথে শিরিক করে না, শিরিকের গুনাহ আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না। শিরিকের গুনাহ ছাড়া যত গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে দিবেন। হযরতে ওয়াশি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আয়াতেও তো আল্লাহ একটা শর্ত করলেন, যারা শিরিক করে না, কিন্তু আমি ওয়াশি তো শিরিক করেছি, আমাকে কি আল্লাহ ক্ষমা করবে কিনা? আল্লাহর নবী এই কথা শোনার পরে পবিত্র কুরআনুল কারীম থেকে আরেকটি আয়াত তেলাওয়াত করে হযরত ওয়াহশীকে শুনিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যারা তওবা করে ঈমান আনে, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন। তওবা করে ঈমান এনে যারা নেক কাজ করে, ভালো কাজ করে, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন এবং পিছনের জীবনের গুনাহগুলোকে আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দিবে। হযরত ওয়াশি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আয়াতেও তো আল্লাহ একটা শর্ত করলেন, যারা নেক কাজ করে ঈমান আনার পরে, কিন্তু আমি ওয়াশি তো জানি না, ঈমান আনার পরে আমি মারা যাইতে পারি, নেক কাজ করার সুযোগ আমি নাও পেতে পারি। আল্লাহর নবী এই কথা শোনার পরে পবিত্র কুরআনুল কারীম থেকে হযরত ওয়াশিকে আরেকটি আয়াত তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আমার বান্দা বান্দীদের মধ্য থেকে যারা গুনাহ করতে করতে নিজের নফসের উপর জুলুম করে ফেলেছে, যারা গুনাহ করতে করতে পা থেকে মাথা পর্যন্ত ভরপুর হয়ে গেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার বান্দা বান্দীরা যেন আমি আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়ে যায়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা বান্দির জীবনের গুনাহগুলো মাফ করে দিব। আমার যে বান্দা সারা জীবন গুনাহ করার পরেও খালেস নিয়তে একনিষ্ঠভাবে একবার যদি দুই হাত তুলে বলে, রাব্বুল আলামিন, এই জমিনে আমি ছাড়া তোমার আর বান্দার কোনো অভাব নাই, কিন্তু তুমি ছাড়া আমার আর কোনো রব নাই। মাবুদ গো, জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, আমাকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবীজি আপনি বলে দেন আমার বান্দাদেরকে, সারা জীবন গুনাহ করতে করতে যদি জীবনটা বরবাদ করে দেয়, পা থেকে মাথা পর্যন্ত ভরপুর করে দেয়, তারপরে যদি একবার নিজের গুনাহের কারণে অনুতপ্ত হয়ে একনিষ্ঠভাবে আমি আল্লাহর দরবারে দুই হাত তুলে নিজের কৃত গুনাহের কারণে যদি ক্ষমা প্রার্থনা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দিব।
হযরতে ওয়াসি বললেন, আল্লাহর নবী হযরতে ওয়াসিকে বললেন, হেরে ওয়াসি, এই আয়াতের মধ্যে কি তুমি কোনো শর্ত খুঁজে পাচ্ছ কিনা? হযরতে ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, না না না, এই আয়াতের মধ্যে আমি ওয়াসি কোনো শর্ত খুঁজে পাই নাই। আল্লাহর নবী বললেন, তাহলে কি তুমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাও কিনা? হযরতে ওয়াসি বললেন, হে আল্লাহর রাসূল, অবশ্যই আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। আমি ওয়াসিকে ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে দেন। সঙ্গে সঙ্গে হযরতে ওয়াসি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে আল্লাহর রাসূলের হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললেন। হযরত ওয়াহশী কে ছিলেন? উহুদের প্রান্তরে আল্লাহর রাসূলের আপন চাচা হযরতে আমির হামজাকে নির্মমভাবে শহীদ করেছিলেন। সেই ওয়াহশী আল্লাহর রাসূলের কাছে এসে ক্ষমা চাইলেন, সঙ্গে সঙ্গে আল্লাহর রাসূল ক্ষমা করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এত বড় নিয়ামত আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা দিয়েছেন।